আপনাদেরকে যে বীজ দিছে বিএডিসি, এটা কিভাবে দিছে, মানে কিভাবে দিছে আপনারা?
মানে এটা মানে পয়সা তো তখন কাটি দিই।
মানে একবারে বিএডিসি থেকে আপনাদের মোটামুটি বীজ, সার, ঔষধ A to Z, মানে অল এভরিথিং ওরা দিবে।
হ্যাঁ, সবগুলাই ওরা দিবে।
আচ্ছা, আপনারা শুধু লাগাবেন। এই যে জমি চাষের এটা ইয়া?
হ্যাঁ, লাগাবো। না না, ওটা আমাদের।
আপনাদের। যখন আপনাদের আলু হয়ে যাবে তখন ওরা আলুটা বীজ নিয়ে যাবে, মানে দাম দিয়ে নিয়ে যাবে, উচিত মূল্য দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, নিয়ে সম্পূর্ণ নিয়ে যাবে। হ্যাঁ, দাম দিয়ে। যা
ও, তো এটা ব্যাপক প্রজেক্ট একটা, পুরোটাই।
খরচা হয়। হ্যাঁ, এটা এখানে ওই গাছ পর্যন্ত এটা গোটালটা।
পুরোটাই আলুর প্রজেক্ট না?
পুরোটা এই লাগাচ্ছে, সবাই লাগাচ্ছে। কিছু কিছু লোক।
মাটিতে কতগুলো আলুর বীজ রাখতেছে?
এখানে দিচ্ছে 200 কেজি।
200 কেজি বীজ, 200 কেজি হয়ে যাবে না?
হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা, আপনার কয় বিঘা লাগাবেন? 1.5 বিঘা। আপনার বীজ কতগুলো দিছে? দিবে। বীজ থেকে বীজের দূরত্ব 8 ইঞ্চি এবং লাইন থেকে লাইনের দূরত্ব 24। তাই করতেছেন না? আচ্ছা, করেন। এ তোমরা কি মাছ পাচ্ছ? কতগুলো মাছ পাইলা? কি কি মাছ পাইলা রে? কি মাছ পাওয়া যাচ্ছে?